বান্দা করলে তোমরা জাহান্নাম তনে বাঁচিবা লাগিয়া ফয়লা তোমরা নফসরে বাঁচাও, বাস বাদের আল্লাহর বান্দা তোমরা তোমরার ফ্যামিলির মধ্যে খাম করো, ফ্যামিলির মাইন তোরে আপনার জাহান্নামের আগুন তনে বাঁচাও। আল্লাহর বান্দা কি সুন্দরে নমাজ পড়িয়ায়, কি সুন্দরে নমাজ পড়িয়ার বিবি নমাজি নাই। ইয়াদ রাখিও কিয়ামতর ময়দানও খান খুলিয়া শুনো, ও মৌলানা সাহেবের রেকর্ডিং কররা না করলাম এর বাদেও করিলি রেখে খরক আগু দিনের এক এসাহত এক আপনার জিও শেয়ার। ও কিয়ামতর ময়দানও এক বান্দির এক বেঠির জাহান্নমর ফয়সালা হওয়ার পরে আর চারজন বেঠাইন তোরে জাহান্নম ফালাইয়া এরা সিনার মধ্যে ফাড়া মারিয়া জাহান্নম যাইব, এর আগে যাইতো নাই। বেঠিন কোন বিচারে বাজারও ফাটাই রায়, ও বেঠির গর্তনে আলিমে দিন কিলা হইতা, ও বেঠির গর্তনে আপনার বালা মেধাবী জেহিন আওলাদ কিলা ফায়দা হইতো। এখন দেখবাই আগে আগে মানছে মেট্রিক পাস করলা আনা টিউশনি, এখন খালি ক্লাস 3 গিয়া হলেও এগোর ফুটকি বা টিউশনি এগো মাথা বা টিউশনি আর এগো, এর বাদেও ফলা হয় না, এর বাদেও ফলা হয় না। আমিও তো 8 পর্যন্ত পড়িলাম স্কুল, জীবনে টিউশনির নামও দেখছি না, টিউশনি কিতাব আর সারাইওয়ালা আসলাম না নে। এখন এগু জেহিন খান তো হইতো মুসলমান, গাছও ফয়লা ভাইরাস, গাছও ভাইরাস, গাছও ভাইরাস, ইগু ফয়লা বাজারি হয়ে গেছে। হে ফ্যাক্টরি থাকতে হে মূলাদারও চিনে, বড়াবারও চিনে, নীলবাগান চিনে, ব্যাংক চিনে, সারা চিনে, হে সারা চিনে। ইগুর মেমোরি দিতে আগর হারাই মাথে খারাপ পাইও না, একটু টান মুখা মাতর জান সফিলিস ও বিষয় কইবা লাগি ফিরা। সেও খারাপ পাকা বালা ভাবকা, আর দেহ খারাপ পাইলে ওয়াজও কইতা নাই, বিলকুল চিন্তা নাই, ওয়াজ বেশি হয়ে গেছে, কোনো তকব্বরি নাই, লিস্ট রাখা যান না ওয়াজ, কিন্তু আলিম হইছি হক কথা খোয়া লাগবো, না কইলে ফাঁসি দিমু। বাইয়ান সমাজ আতে তুলি নষ্ট করিয়া আমরা ওলা বালা এক জায়গার মানুষ, আসাম বেলির মধ্যে আমরা আসামর মাঝে বড় বালা এক জায়গার মানুষ আসলাম। হুজাইর মানুষের উপরে আসামর অন্য অন্য জেলার মানুষে গৌরব কর্তা হইতা হুজাইর মধ্যে বড় বালা মুসলমানি, হুজাইর নারী হল বেটিন হল ফর্দাসীন ওলা হইতা নানি। আর আমরা হইতাম বলে ময়মনসিংহা বেটিনতে মেলির মধ্যে খাম করন, বাজারও সবজি বেচন হইতাম নানি। এখন আমরার কিতাওর, আমরার কিতাবর ইয়াদ ডাকিও বায়ান কিয়ামতর ময়দান এক বেটির জাহান্নমর ফায়সালা হওয়ার পরে চারজন পুরুষ রে জাহান্নম ফালাইয়া এরার সিনার মধ্যে ফালা মারিয়া আল্লাহর বন্দি জাহান্নম যাইব। আল্লাহর বান্দি হইবা কিলা, যে সময় এক বান্দির জাহান্নমর ফয়সালা হই দিব, ফরিস্তা আইবা আতে পাবে হ্যান্ডকাফ লাগাইতা, জিঞ্জির লাগাইতা নিয়া ফালাইতা, লগে লগে মুসলমান আল্লাহর বান্দি আপনার জোরে সুরে আওয়াজ দিব, হইব রব্বুল আলামিন আল্লাহ ও আল্লাহ আপনি আহকামুল হাকিমিন রে বা আল্লাহ, আপনার ফয়সালা হইছে মরে জাহান্নামের মধ্যে ফালাইতায়, আল্লাহ আমি জাহান্নাম যাইমু রে বা আল্লাহ, ফাইলা আপনি আল্লাহর দরবারে এখন বিচার দিয়া রে বা আল্লাহ, আমার বিচারের রায় পাওয়ার পরে রে বা আল্লাহ আমি জাহান্নাম যাইমু রে বা আল্লাহ, এর আগে আমি জাহান্নাম যাওয়ার তৈয়ার নাই হক নাউজুবিল্লাহ। লগে লগে মুসলমান রব্বুল আলামিন কইবা হে আমার বান্দি, আমি আল্লাহ আজকে আপনার নেখতির পাল্লা লাগাইছে, আমি চুল চুল হিসাব করমুরে বান্দি, তুই বিচার দে, জলদি করে বিচার দে। আল্লাহ কইবা হে আমার বান্দি রে, আমি আল্লাহ আজকে আপনার নেখতির লাগাইছে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। ও আমার বান্দিরে তুই আজকে বিচার দে, আমি আল্লাহ আপনার জররা জররা বিচার করে দিমু। লগে লগে মুসলমান তুলা খান খুলি আপনার গুরুত্বর খানে আমরা শুনি। আল্লাহর বান্দে খান্দে খান্দে কইব, রব্বুল আলামিন আল্লাহ, আমার বাজান খানরে বা আল্লাহ, ও আল্লাহ দে বান্দা বাজান রে বা আল্লাহ কেন্দ্র করি আপনি গার্জেন বানাইয়া আপনি দুনিয়ার জমিন ফাটাইছিলাই রে বা আল্লাহ, আপনি পরে আপনার হাবিব পরে রে বা আল্লাহ, মোর বাপ মোর বড় মুরব্বী আসলাম, মোর মালিক আসলা রে বা আল্লাহ, ও আল্লাহ মোর বাপরে সামনে আনকা। কে কইব? ফলিয়ে বাজানোর কথা কইব, বাজানোর বাপর কথা কইব। আল্লাহ লগে লগে ফরিস্তারে কইব, এই ফাতিমার বাপরে গিয়া আনরে। লগে লগে সামনে হাজির। হাজির হওয়ার পরে আল্লাহ কইবা, হে আমার বান্দি, তোর বাপরে আনছি, তুই বিচার দে, বিচার দে। ওই সময় মুসলমান তুলা খোঁজা গোয়ার দরকার। আল্লাহর বান্দি খান্দি খান্দি কইব, রব্বুল আলামিন আল্লাহ, ও আল্লাহ আমার বাপেরে বা আল্লাহ আমার মখতারে কুল হওয়ার পরে আমার বাপে জীবনে আমার নমাজ না পড়লে তাকিদ করছইন না রে বা আল্লাহ, আল্লাহ আমার বাপে আমার আল্লাহ চিনাই সৈনা, রসুল চিনাই সৈন্য রে বা আল্লাহ, আমি বেফর্দা চললে রে বা আল্লাহ, আমার বাপে মরে আপনার কোনো না নিষেধ করছইন না, কোনো দল পাকল করছইন না, অত খানো শেষ নাই রে বা আল্লাহ। আমি যুবতী হওয়ার পরে বালিক হওয়ার পরে রে বা আল্লাহ মোর বাপর ঘর 8 বরস রইছি, 10 বরস রইছি রে বা আল্লাহ, জীবনে পর্দা না করলে মোর বাপে মরে কোনো মারা ফিটা করছইন না, অতখানো শেষ নাই রে বা আল্লাহ। আমি বালিগ হইয়া 8 বরস 10 বরস মোর বাপর ঘর রইছে আল্লাহ, আমি আমার উপরে পর্দার হুকুম ফরজ আছিল, আমার জিসিমর মধ্যে রে বা আল্লাহ সর্বপ্রথম বুর্গা লাগছে রে বা আল্লাহ, ও বুর্গা গো, যে বুর্গা গো রে বা আল্লাহ মোর বিয়া ঠিক হওয়ার পরে মোর স্বামীর বাড়ি তনে আপনার বিয়া ঠিকর মধ্যে আইছিল রব্বুল আলামিন আল্লাহ, এর আগে মোর বাপে মরে জীবনে আপনার বুর্গা লইয়া দিছইন না, খোকা নাউজুবিল্লাহ। গতিকে রব্বুল আলামিন আল্লাহ, আমি জাহান্নাম যাওয়াত রে বা আল্লাহ একলা দোষী নাই, আমার বাপ হইলা দোষী রে বা আল্লাহ। ভাইয়ান ঘটনা ওলা নানি, ওলা নানি, ফুলিরে কত ধরনের কাপড় বার হইছে, নাম শুনি আখতা আখতা লোয়া ফলে না, গরিব মানুষ খান্তনে লইতাম, বা ধনী হইল তো লোয়ার কথা নাই, তেমন গরিব গরিব আমি নাই, আল্লাহ নিয়ামতর না শুকরি হয়ে যাব, জীবনে এটা লইছি না, নাম শুনছি 8,000 টাকা 10,000 টাকা এশ ফরকর দাম, আর বুর্গা এগুর দাম কত? বালা বুর্গা 1800 2000 টাকা, বালা বুর্গা ডেইলি ফিন্দার বুর্গা 1800 2000। আমরার আখলে কান খুলায় বালা বালা কাপড় ফুলিনতরে লইয়া দিয়ার হাজার হাজার টাকা দিয়া না নেই, ফুলিরে বুর্গা এগো দেওনাখানে লইয়া, বাড়ির তো ফিন্দার কথা নাই, মামুর বাড়ি যাইতো, নানা বাড়ি যাইতো, চাচাইন্তর বাড়ি যাইতো, ফুলিরে কো না মাই তোমার উপরে এখন ফর্দা ফরজ, বাপে কো না, হাজার বেমুখা বেয়াদব ফুলি হয় না খানে, বাপে মাথার মধ্যে হাত দিয়া আতাইয়া কইলে মাই গো তুমি এখন বড় হয়ে গেছো রে গো, তোমার উপরে আল্লাহর হুকুম ফর্দা করা ফরজ, বাপে তোমার লাগে বড় আশা করে বুর্গা গো আনছে, তুমি বুর্গাও গো ফিন্দিয়া যাইও। যত বড় মুসলমান ফাত্তর দিলা ফুলি হয় না খেনে, বাপে যেমনে মাথার মধ্যে হাত দিয়া কইলিবা, হে আমার ফুলি গো আমার মা, তোমার উপরে আল্লাহর পক্ষ তনে আপনার ফর্দা করা ফরজ হয়ে গেছে, তুমি কোনোবাই বার হইলে আপনার বাড়ি তনে বার হইলে বুর্গা ফিন্দিয়া যাইও।
আল্লাহর বান্দে লগে লগে আপনার বুরকা ফিন্দা আরম্ভ করব। এমন সমাজ বানাইছি রে ভাইয়ান, আমরার মা বোন এখন আল্লাহর অত বড় হুকুম আপনার পর্দার এখন আপনার ইটা যাবলা যাবলা মুসলমান আপনার খসু গাছ ফাঁস লাগিয়ে আমার ওয়াজে কামাইতা নাই, সিনা আর পার হয়ে যায় ভাইয়ান। কিছু আমরার মা বোনিন ফর্দা তনে ওলা হরসয় ডিজিটাল হইছন, বাফর খফাল বঞ্চয় সোনার নবীর সুন্নতে কুরআনর আয়াতর গোলা জব দিয়া মুসলমানের আওলাদ হইরা ডিজিটাল একটা ফলিন মনে করো এখন হও যে খানো গিয়া ফলইন নানি মেসর হইয়া হোটেলের হইয়া ফলিরা খানো খানো রইন নানি ফলিরা আইলা হন্তনে আইয়া দেখলা লাগাবালের ফুলিয়ে গো বানাতো ফলে তারার লগর বান্ধবী ইগে বালা করে উন্না করে উন্না ফিন্দিয়া আইছে, কইন তুই নতা যাবলা আইজ খাইলো মানুষ নি। ইয়াদ রাখিও মুসলমান, যে ফুলিয়ে নাইলে দে মায় আপনার বুর্গারে নাইলে আপনার উন্নারে জাবলা হইলিছে, লগে লগে আল্লাহর বান্দি আপনার ইমানের দায়রার বার হয়ে গেছে। খক্কা নাউজুবিল্লাহ। আল্লাহর হুকুম হইল আপনার ফুলিনতে আপনার বিয়া আপনার বালিক হওয়ার পরে ফুলিনতে ফর্দা কর্তা আপনার ফর্দা কর্তা ফর্দা করা ফরজ আল্লাহর হুকুম। আল্লাহর ফরজ হুকুম রে দে বান্দি আপনার জাবলা হইলিব। আল্লাহর বান্দি কলিমা পড়লেও আপনার ইমানের বাড়া, নমাজ পড়লেও ইমানের বাড়া, যত সময় পর্যন্ত আপনার দুবারা তওবা করি আপনার কলিমা পড়িয়া ইমানের দায়রার ভিতরে আইছে না। সমাজটা আমরা আতে তুলিয়া খাননিয়া পৌঁছাইছি। ইটা খাচ্ছিত একে দুকে হয় লাই লাই আওতা বাড়ি দিবা, লাই লাই আওতা বাড়ি দিবা, বাড়বে না নি? ও তেমনি বাফরে সামনে আনলো আল্লাহর বান্দিয়ে, কথাটা বুঝবা, সাইড জন দে নেই এক বান্দিয়ে খোলা দে মা বনিন ছাড়ছি, কত নুকসানর কোনটা খামার না, সব বেকার দার খেনে। আল্লাহর নবী কইরা আর দুনিয়া কুল্লুহা মাথা ও খাইরু মাথা দুনিয়া আল মারআতু সালিহা। আসমানোর তলে জমিনের উপরে যা যেটা আছে সারা আমরা দৌলত, আর সব তনে বালা দৌলত হইল বালা এক বেঠি। এখন আমরা বালা দৌলতরে নষ্ট করিয়া অন্য দৌলতর খরইয়া করিয়া, আচ্ছা যাই হোক মাত গেছে কি অন্যবার। ও তেমনে আল্লাহর বান্দির বাফরে সামনে আনলা, আল্লাহ কইবা হে আমার বান্দি দা জাহান্নাম দা তোর বাপ আনছি। লগে লগে মুসলমান আল্লাহর বান্দি খান্দি খান্দি কইব রব্বুল আলামিন আল্লাহ ও আল্লাহ আমি একজন এতিম ফুলি আসলাম রে বা আল্লাহ, আমার কম বয়স আমার বাপ মারা গেছলা, আমার বাইরে বা আল্লাহ আমার বড় গার্জেন আসলা, আমার বাপ সমতুল্য মোর ভাই মোর মুরব্বী আসলা, আমার বাইরে সামনে আনরে বা আল্লাহ। লগে লগে মুসলমান আল্লাহর গজবর ফরিস্তায় বাইরে ধরিয়ে আনবা, আনার পরে আল্লাহর বান্দিরে কইবা তোর বাইরে সামনে আনছি তুই বিচার দে। ও সময় আল্লাহর বান্দি মুসলমান আল্লাহর সামনে কইব রব্বুল আলামিন আল্লাহ আমার বাপ সমতুল্য গার্জেন্টে বা আল্লাহ আমার বড় ভাই সাবাসলা, আমার বাইরে বা আল্লাহ জীবনে আমি নমাজ না পড়লে কোনো তাকিদ করছই না, পর্দা না করলে কোনো তাকিদ করছই না, আল্লাহ জীবনে রে বা আল্লাহ আমার ভাই আপনার আপনার ইসলাম বিরোধী কাম করলে আমারে কোনো মার পিটা করছইন না, আপনার কোনো না নিষেধ করছইন না, অতখানো শেষ নাই রে বা আল্লাহ। মোর বাইরে রে বা আল্লাহ মরে আপনার বেদিনী লেবাস ফিন্দাইয়া, শর্ট শর্ট লেবাস ফিন্দাইয়া রে বা আল্লাহ বাইকর করে বয়াইয়া আল্লাহ বাজারে বাজারে ঘুরাইছেন, কুটমে কুটমে ঘুরাইছেন রে বা আল্লাহ। আমার বাইরে বা আল্লাহ ভুল পথে মরে পরিচালনা করার কারণে, আমার বাইরে আপনার নেতৃত্বের মধ্যে ভুল হওয়ার কারণে আমি জাহান্নামের মুজরিম বনছি। গতিকে রব্বুল আলামিন আল্লাহ আমার বাইরে ফয়লা জাহান্নাম ফালাও, পরে মরে ফালাও। হালাকে বাইআইন তোর খতম আয়া, যে বাড়ির মধ্যে বাই গার্জেন্ট বাপ নাই, ও যেমনে বইনে গিয়ে কইল ভাই আমার লগর ফলা বইনারিয়ে অমুক কাপড় লইছে আমারে লইয়া দেও, বাইয়ে মাথার গাম ফাওয়ার তলে ফালাইয়া পয়সা খামার, তার মনে মনে কোনো এক বস্তু লইতো নাইলে খাইতো না, কোনোবাই যাইতো, বইনে খোঁজার লগে লগে বনির বাইরে আপনার সিনার মধ্যে ছেলে ফালানি আরম্ভ করছে, মনে মনে কইব মর আপনার এতিম বইন গুতা আর কয় বরস থাকবো দরকার নাই, আমি হেসে পয়সা পাইলে লইমু নানি ওলা খোয়ার লগে লগে বনির আশারে পুরা করে বা করেন নানি, বনিন তো লাগে খুব মায়া থাকে। কিন্তু মুসলমান হো আল্লাহ বিরোধী আপনার কাম করার কারণে সারা মায়া বিফল যাইব, আল্লাহর বন্দি আপনার বাই বলিয়া পরিচয় করতো নাই, দুশ্মন লাখান আপনারে পাকলি আপনার জাহান্নামের মধ্যে ফেলাইব। মাত্রে শর্ট করে নিলাম, বাপরেও আনলো, এরপরে বাইরেও আনলো। বয়ান হুশ করক্কা, হুশ করক্কা, সমাজ খানো গিয়া পৌঁছে। এর বাদে আল্লাহ কইবা আমার বান্দি যা জাহান্নাম যা, তোর জন্মদাতা বাপরেও আনলাম, বাইরে আনলাম। লগে লগে মুসলমান বান্দি খান্দি খান্দি কইব রব্বুল আলামিন আল্লাহ আমার স্বামী জান খানরে বা আল্লাহ আমার স্বামীর সামনে আনকা। আল্লাহর ফেরেশতা হলে লগে লগে আপনার স্বামীর সামনে আনবা, আনার পরে আল্লাহ কইবা হে আমার বান্দি তোর স্বামীর সামনে আনছি, তুই জলদি করে বিচার দে। আল্লাহর বান্দি কইব রব্বুল আলামিন আল্লাহ ও আল্লাহ আমার স্বামী রে বা আল্লাহ আমার বাপ তনে বড় মুরব্বী আসলা রে বা আল্লাহ, আল্লাহ আপনার হাবিবে কইছেন রে বা আল্লাহ বাপ মারা গেলে আপনার যদি স্বামীর আপনার অনুমতি পাই না পড়া বাপর মুখ দেখা যাইতাম পারতাম না, আল্লাহ স্বামীর আপনি অত বড় গার্জেন বানাইছিল রে বা আল্লাহ, আপনার খাস হুকুম হইল রে বা আল্লাহ, যদি আপনি পরে কোনো ব্যক্তির পাওয়ার মধ্যে আপনি শ্রদ্ধা করার হুকুম করতায় তে আমরা বেঠিন তোরে কইলাম রে বা হে আমার বান্দি অকল তোমরা তোমরা স্বামীর আপনার পাওয়ার মধ্যে শ্রদ্ধা করো, তাই নলা বড় মুরব্বী আসলা রে বা আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ আমার স্বামী রে বা আল্লাহ মুহাম্মদের সাইর শর্ত মানিয়া মরে বিয়া করছলা, এতনে একটা শর্ত হইল রে বা আল্লাহ মরে এক বাউন্ডারির মধ্যে রাখতা, এক আপনার পর্দার মধ্যে রাখতা। আমার স্বামী রে বা আল্লাহ এটা কোনটা মান্যতা করছেন না, বলকে তাই বিদেশ গিয়া রে বা আল্লাহ আমার নামে অ্যাকাউন্ট করছেন, মাসে মাসে রব্বুল আলামিন আমার অ্যাকাউন্ট আমার স্বামী টাকা পাঠাইছেন, ফোন করে কইছেন আপনার ব্যাংকতে পয়সা গিয়া তুলিয়া আনতাম। আল্লাহ আমি আমার স্বামীর কথা মানতে গিয়া রে বা আল্লাহ আমার জোহরের নামাজ ব্যাংকের মধ্যে গেছে, আসরের নামাজ ব্যাংকের মধ্যে গেছে রে বা আল্লাহ, মাগরিবের নামাজ ব্যাংকের মধ্যে গেছে, অত কেন শেষ নাই রে বা আল্লাহ। আমার স্বামী আপনার পয়সা পাঠাইয়া ফোন করে কইতা আমার ফলা বন্ধু আপনার পয়সা নেওয়া তাইব, তুই আমার বন্ধুরে রিসিভ করি আপনার চা পান খাওয়াইয়া পয়সা গুণ গুণ আপনার হাতে তুলিয়া দিস. গতিকে রব্বুল আলামিন আল্লাহ আমার স্বামীর হুকুম মানতে গিয়ে আমি আপনার অবাধ্য বনে গেছি, আপনার নাফরমান বনে গেছি রে বা আল্লাহ। আমি জাহান্নামে যাওয়াত রে বা আল্লাহ একলা আমি দোষী নাই, বলকে আমার স্বামী ফয়লা দোষী।
হাসা কি না হুদা? আমরার ফুয়াইনতে কিছু নজওয়ান বাইআইন খারাপ পাইও না রে বাইআইন, আলিমহলর খাম হক কথা খোয়া আল হক মরুন, সেও খারাপ পাক বাল্লা ফাঁক না নে, আমরা রে আল্লাহ বাল্লা ফাই লইব। ও বাফে ওলা কষ্ট মঞ্জুরি করিয়া অনেকে অনেকে আপনার তুলা ফুঞ্জি জমাইলা, ফুঞ্জি মনে মনে এক সময় ঠেকিলে অন্তনে বাঙ্গে বাঙ্গে খাইমু, আখতা ভাগ্য কর্মে বিজায় গো ফাইলিলা, লগে লগে সারা ফুঞ্জি ফাতা বাঙ্গিয়া ফুয়া জাদুরে ফাটাইলা বিদেশ। যেমনে এক টারম মারিয়া আইলো আর সেকেন্ড টারম বাফে দিলা বিয়া। বড় মনো আশা মা বাপর, হাই রে হাই ফুয়া গেছে এখন গড় দরজা মানাইছে বিয়া এখান দিলাইলা। সেকেন্ড টারম গিয়া হারলে ওলা নিষ্ঠুর হয়ে যায় হাজার বেকুফ নানি, মা বাপরে আর ভরসা করে না, এখন মা বাবারও তার ভরসা নাই। হে নিষ্ঠুর নজওয়ান, যে বাপে আপনার রক্তরে পানি করিয়া গাম রূপে বাবাইয়া তোমারে 25 বছর খাওয়াইলা, তোমার সারা চিকিৎসা লইলা, তুমি আটা জানতাই না, আপনার তোমার ফাও চলতো নাই, বাপে খান্দ করে বইয়া আপনার মক্তবর মধ্যে আনলা, আবার খান্দ করে বইয়া বাড়ির মধ্যে নিলা, তোমার সারা বেমারের মধ্যে বাপে আপনার বিটা বাড়ি বন্ধক দিয়ে তোমারে আপনার চিকিৎসা করাইলা, লাখ লাখ টাকা খরচিয়া রে বন্ধা তোমারে নজওয়ান সুস্থ সবল মানুষ মানাইলিলা। তুমি আজকু তিন কথার বেটি ভাইয়া কেমনে অত বড় এক মায়ার দাঁত বাপরে আপনার বিশ্বাস করো না, বাপর নামে অ্যাকাউন্ট না খাটিয়া আপনার আপনার তিন কথার বেটির নামে অ্যাকাউন্ট করায়। ওলা মুসলমান পাওয়া যায় বেকুফ হল আপনার ওলা বিলম্ব না হয়, ওলা বিলম্ব না হয়। ইতারে বেকুফ হইলে একজনই বিচারও আটকিতাম না, বিচারও আটকিতাম না, ইতা আসাও বেকুফ। ওলা বিলম্ব নয় মুসলমান, জন্ম দেনেওয়ালা মা রে বাপরে আল্লাহর বন্দা বিশ্বাস করে না, আর তিন কথার বেটিরে বিশ্বাস করিয়া অ্যাকাউন্ট হকুন নামে খাটিল, হে গিয়া সারা গুণা কামাইল, তারও দুনিয়া বরবাদ, হাগর দুনিয়া বরবাদ। ওলাও পাওয়া যায় যেমনি আল্লাহর বান্দির অ্যাকাউন্টের মধ্যে আপনার 10 লাখ 15 লাখ টাকা হয়ে যায়। আল্লাহর বান্দির ফয়লা তো ফাও বাটি আছিল, আপনার আপনার স্বামী আপনার নীলবেগান ফাটাইয়া হুজাই ফাটাইয়া ফাও লম্বা করাই লিল, দুনিয়া চিনাই লিল। আল্লাহর বান্দির আপনার অ্যাকাউন্টের মধ্যে বেশ পয়সা আই গেল, পয়সাও পাই লিল, দুনিয়াও চিনি লিল, সারা পয়সা গাইড বান্ধি অ্যাকাউন্টে চুলাইয়া বাফর বাড়ি যায় হোক নাউজুবিল্লাহ। কইছে যদি খো দেখাইতাম দেখাইতাম পারমু, মাকে কইতাম না, যদি খো দেখাইতাম দেখাইতাম পারমু। খেনেরে নজওয়ান ও বাপর উপরতে ভরসা উঠি যায়, যে বাপর রক্ত টুকরা তুমি, তুমি একটা বাপ একটা নি, তুমি একটা বাপ একটা নি, জিসিম বেলেগ রুহ বেলেগ, তোমার শরীরের মাংস বাপর শরীরের মাংস, তোমার শরীরের আপনার আপনার বেলার ফানি বাপর শরীরের বেলার ফানি, সারা ওলা না নি ওলা দরকার নাই বিস্তারিত খোয়ার। আল্লাহর বান্দা নিষ্ঠুর, এখন বাপর উপরে ভরসা নাই, বাপর নামে ঠেকা দিলে বাপে খাইলিবা, বাপে খাইলিবা করছিলিবা। হে নিষ্ঠুর নজওয়ান, বাপে আপনার বাপ এই ধরনের নিষ্ঠুর না, এই ধরনের আপনার জ্ঞানহীন নাই। আল্লাহর বাপে আল্লাহর বান্দায় ওখান মনে করবা মরফুয়াই আপনার হাওয়া পরে আপনার জান রে আত লইয়া বিদেশ গেছে, ফরর বান্ধ ফরর গুলামি করে, তাই কিছু খাইবা সারা পয়সা তোর আপনার খাজে খাজে লাগাইবা, যেগু তোর বিবিয়ে জীবনে করতে পারতো নাই। আর বাপে যা কিছু খাইবা তোমার একজরে খাইরা না, তোমার গর্দনার মধ্যে বাপর দেখুন ঋণ লাগাইলাইছ, হৌ ঋণ গুণ বাপে খাইবা, তোমার এক পয়সা খাইতা নাই। তুমি সারা জীবন বন্দা বাপর কিতা শুকরিয়া আদায় করি লিবাই, তোমার চামড়া বেশি আপনার চামড়ারে খালিয়া বাপর পাওয়ার তলে দিলাইলে, মার পাওয়ার তলে দিলাইলে জীবনে তুমি আপনার মা বাপর আপনার হক আদায় করতে পারতাই নাই। নজওয়ানে বেটির নামে অ্যাকাউন্ট করে, বেটিরও দুনিয়া বরবাদ। বালা মানুষের ফুলি আসিল, দিল বেটাই বিয়া, এখন বেটারও শুনিয়া কিছু খারাপ লাগে, বলে দাম দে কিতা আরম্ভ করলো, মোর ফুলি করে খালি ব্যাংক ফাটার, অবাই ফাটার, হবাই ফাটার, পঞ্চায়েতর খোল আইছে নি ফুলিয়ে গিয়ে খবর লর, পঞ্চায়েতর লেফটিন আইছে নি ফুলিয়ে খবর লর, বুঝা যায় মানে তাইন ওলা বাড়ুয়া আর এক মানে গড়র মুরগি বঞ্চন, তার বেটা হইলা এখানে রে মুসলমান। যদি বেটিয়ে গিয়া পঞ্চায়েতর খোল আনতে লাগে, লেফটিনের ফরম বেটিয়ে পড়তে লাগে, বেটিয়ে গিয়ে অ্যাকাউন্ট পয়সা আনতে লাগে, আনা গার্জেন্টে গিয়া বেটিয়ে সপ্তাহে খরচ করা লাগে, তুমি তোমার নাম মোহাম্মদ অমুক মুরগি লেখিলাও না খেতে লাগিয়া, অমুক বেটা লেখিও না, অমুক আপনার গরর মুরগি লেখিলিও একবারে সাইবস্ত হইব, নামে কাজে মিল থাকা লাগে। ভাইয়াই মা বাবার লগে এই ধরনের নিঃস্বতারা করিও না। এখান।